কিছুদিন ধরে আপনারা নিশ্চয়ই দেখেছেন নিউজ পেপারে যে ভারতবর্ষ থেকে যে মশলাগুলো, বিভিন্ন রকমের খাবারের মশলা বাইরে এক্সপোর্ট হয়, তাদের কোয়ালিটি অত্যন্ত খারাপ পাওয়া গেছে। ইথিলিন অক্সাইড নামে কার্সিনোজেন, যেগুলো ক্যান্সার ঘটাতে সক্ষম, সেই ধরনের উপাদান পাওয়া গেছে ইন্ডিয়ান মশলাতে। বিভিন্ন রকম দেশ, বাইরের ডেভেলপড কান্ট্রি, তারা এই মশলার উপর অ্যানালিসিস করেছে স্যাম্পল নিয়ে এবং দেখেছে যে ইথিলিন অক্সাইডের পরিমাণ পারমিসিবল লিমিটের থেকে বেশি মাত্রায় আছে। তো তাদের যে এই টেস্ট রিপোর্ট, সেটার উপর কোনো রকম সন্দেহ আমরা প্রকাশ করার জায়গায় নেই, কারণ তারা ডেভেলপড কান্ট্রি এবং তারা তাদের উন্নত ল্যাবরেটরিতে এই মান পরীক্ষা করে রিপোর্ট পেশ করেছেন। অলরেডি আমরা জানি সবাই যে এক্সপোর্ট কোয়ালিটি হলো একটু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, যে ইন্ডিয়া থেকে যে জিনিসগুলো বাইরের দেশে, উন্নত দেশে পাঠানো হয়, সেগুলো ইন্ডিয়াতেও কোয়ালিটি চেক হয়, প্লাস ওই সমস্ত দেশেও এই কোয়ালিটি চেক হয়। তা সত্ত্বেও মশলাতে, ইন্ডিয়ান মশলাতে এই ধরনের উপাদান পাওয়া গেছে। এটা অত্যন্ত চিন্তার বিষয়। তার কারণ হলো এক্সপোর্ট কোয়ালিটির জিনিসেই এরকম প্রবলেম পাওয়া গেছে, তাহলে আপনি ভেবে দেখুন যে ইন্ডিয়ান মার্কেটে structure, organised market, unorganised market, official, unofficially কত রকম মশলা, কত রকম খাদ্য উপাদান বিক্রি হয়, আমরা ডে টু ডে লাইফে কিনে থাকি। ছোট বড় দোকান, online, shopping mall, known unknown ভেন্ডারের থেকে আমরা এই সমস্ত খাবার দাবার কিনে থাকি। তো ইন্ডিয়ান খাবারের এই ইন্ডিয়ান মশলাতে মান কতটা খারাপ হতে পারে, এবং প্রশ্নটা এটাও উঠে যায় যে ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান যে মার্কেটে মশলাগুলো ঘুরছে সেগুলোর প্রতি, সেগুলো কেন এখনও অবধি অ্যানালিসিস করে রিপোর্ট প্রকাশ করা হচ্ছে না। অলরেডি আমি কিছু ভিডিওতে বলেছিলাম যে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড, বিভিন্ন রকমের বাইরের খাবার দাবারে নানা রকমের উপাদান মেশানো হয়, আর্টিফিশিয়াল উপাদান, যেগুলো শরীরের জন্য ক্ষতিকর, লং টার্ম রিস্ক অনেক বেড়ে যায়, cancer, cardiovascular disease, diabetes, metabolic disorder, hormonal disorder, এই সমস্ত। এবং তার সাথে সাথে যে বাচ্চাদের গ্রোথ হচ্ছে বা বা পেটে থাকা বাচ্চারও পার্মানেন্ট ব্রেন ড্যামেজ হওয়ার মতো সম্ভাবনা থাকে। সেগুলো ইমিডিয়েটলি হয়তো বোঝা যায় না, কিন্তু একটা সময় পর পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর এই ধরনের ছোট উপাদানগুলো শরীরে জমতে থাকতে থাকতে এই বিভিন্ন রকমের রোগ বেড়ে যায়। আমি একটা ভিডিও, শর্ট ভিডিও শেয়ার করেছিলাম যে ইন্ডিয়াকে ক্যান্সারের নিরিখে সর্বোচ্চ পর্যায়ে রাখা মানে রিপোর্টে পাওয়া গেছে, সেই জন্য ইন্ডিয়াকে ক্যান্সার ক্যাপিটাল অফ ওয়ার্ল্ড হিসেবেও অনেক সময় ঘোষণা, কিছু সেক্টর ঘোষণা করে।
তার অন্যতম কারণ অবশ্যই যে গ্রোথের যে হার ক্যান্সারের বা বিভিন্ন রকমের hypertension, diabetes, cardiovascular disease, hormonal disease, এই সমস্ত এগুলো অন্যান্য দেশের তুলনায় অনেক দ্রুত হারে বাড়ছে। তার অন্যতম কারণ হলো আমরা কি খাচ্ছি, আমরা কোন মশলাটা খাবারে দিচ্ছি, কোন তেলটা আমরা ইউজ করছি, তার উপর আমাদের কন্ট্রোল না থাকা। আমরা ব্লাইন্ডলি ফলো করি যে মার্কেটে বলছে যে হ্যাঁ এই তেলটা পিওরলি মাস্টার্ড অয়েল, এর মধ্যে কোনো কিছু নেই, কিন্তু আমরা জানি না যে এর মধ্যে মাস্টার্ড অয়েল ছাড়াও অন্যান্য অয়েল আছে কি না। এগুলো হলো যে যে এইগুলো হলো সেই ক্ষেত্রে যেখানে ব্র্যান্ডিং দেওয়া থাকে, ব্র্যান্ডেড লেবেল লাগানো থাকে বটলে, কিন্তু অনেক জায়গায় এরকম আছে যে কোনো রকম তার লেবেলিং নেই, কোনো রকম অ্যাপ্রুভাল নেই যে কোম্পানি থেকে আমরা কিনছি, তার এক্সপায়ারি ডেটও মেনশন নেই। অনেক সময় লুজ মার্কেট থেকেও আমরা বিভিন্ন রকম খাবার উপাদান গ্রহণ করি এবং তার সাথে সাথে যে ফল, সবজি, মাছ, মাংস এগুলো আমরা রেগুলার বেসিসে আমরা কিনে থাকি, সেগুলোতে কি কেমিক্যাল মেশানো আছে, আদৌ আছে কি নেই, এগুলোর ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই, কিন্তু আমরা দিনের পর দিন খেয়ে চলেছি এবং আমাদের শরীরের উপর সর্বনাশা ক্ষতি ডেকে আনছি ধীরে ধীরে। এটার উপরেই আমার আগামী দিনের অনেক ভিডিও আসতে চলেছে। খাবারে এক তো হলো যে খাবারগুলো আমরা তৈরি করছি ফার্মে, তার উপর excess chemical, excess hormonal injection বা এক্সেস পেস্টিসাইড ইউজ করার জন্য একটা ক্ষতি হয়। দু নম্বর হলো অনেক খাবার আছে র মেটেরিয়াল যেগুলোকে প্রিজার্ভ করে রাখার জন্য কিছু কেমিক্যাল ইউজ করা হয়, যেমন মাছ, মাংস, দেন বিভিন্ন রকম ফল, সবজি, এগুলোকে দীর্ঘদিন ধরে ফ্রেশ রাখার জন্য কেমিক্যাল ইউজ করা হয়, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে হেলদি নয়, আনহেলদি প্রিজারভেটিভস। তিন নম্বর পয়েন্ট হলো এই সমস্ত খাবারগুলো যখন বাইরের ছোটোখাটো রেস্টুরেন্ট, ছোটোখাটো ভেন্ডার বা বড় ইভেন হোটেলেও প্রিজার্ভ করে রাখা হচ্ছে, সেগুলোতেও প্রিজারভেটিভ ইউজ করা হচ্ছে এবং তারপরে যখন কুক করা হচ্ছে তখন বিভিন্ন কেমিক্যাল মেশানো হয়, যেমন টেস্ট বাড়ানোর জন্য, খাবারের টেস্ট বাড়ানোর জন্য কেমিক্যাল, খাবারের রং ভালো করার জন্য, অ্যাট্রাকটিভ করার জন্য কেমিক্যাল। কিছুদিন আমি আগে রোডামিন বি এর ইউজ সম্পর্কে আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম। সেরকম কিছু খাবারের স্মেল, গন্ধ ভালো করার জন্য কেমিক্যাল মেশানো হয় এবং লং টার্ম রাখার জন্য অবশ্যই অফকোর্স প্রিজারভেটিভ ইউজ করা হয়। সো এই সমস্ত প্রিজারভেটিভ, এই সমস্ত আর্টিফিশিয়াল কেমিক্যালের প্রবলেমগুলো হলো যে এগুলো লং টার্ম যে হার্মফুল এফেক্ট সেগুলো আমরা কখনোই দেখি না।
এবং অনেকাংশেই দেখা যায় যে এই সমস্ত কেমিক্যালগুলো আদৌ খাবারের জন্য অ্যাপ্রুভড না। দু নম্বর হলো আদৌ যে মাত্রায় ব্যবহার হয় সেই মাত্রাও অ্যাপ্রুভড না, অনেক বেশি মাত্রায় ইউজ করা হয় যাতে খাবারটা অনেকদিন বেশি রাখা যায়, আরও বেশি অ্যাট্রাকটিভভাবে দেখানো যায় খাবারগুলো। তো বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, ডিটেলে আমরা আগামী দিনে আরও বেশি করে প্রত্যেকটা খাবারের ধরে ধরে আমরা আলোচনা করতে পারি। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কোন ধরনের খাবারের প্রতি আপনাদের কোনো রকম সন্দেহ বা কোনো রকম প্রশ্ন আছে কিনা। ইন্ডিয়াতে এই যে বাড়তি পরিমাণ ডিজিজ বা বাড়তি মর্টালিটি পেশেন্টদের, তার অন্যতম কারণ হলো এই ধরনের আনহেলদি খাবার। রিসেন্টলি একটা রিপোর্টে দেখা গেছে যে more than fifty percent of disease are due to unhealthy food consumption. তো ভাবুন যে এই যে হসপিটালে এত পেশেন্টের ভিড়, ওপিডির লাইনে, একটা সরকারি হসপিটালের ওপিডিতে লাইন, এই গরমের মধ্যে দেখবেন লম্বা লাইন, সকাল সাতটা থেকে লাইন দিয়ে আছে। জেলা থেকে যারা আসছেন তারা আগের দিন এসে ওপিডির কাউন্টারের সামনে রাত কাটাচ্ছেন পেশেন্টকে একবার দেখানোর জন্য। যদি ফিফটি পার্সেন্টের বেশি পেশেন্টের এই লোড কমানো যায়, যদি আমি আমি আপনি সবাই আমরা কি খাচ্ছি না খাচ্ছি এবং কোন খাবারটা কিভাবে খেতে হয় সেটার ব্যাপারে যদি আমাদের কাছে অ্যাডিকুয়েট ইনফরমেশন থাকে, নলেজ থাকে এবং আমাদের কন্ট্রোল থাকে, তাহলে পরে এটা আমরা আরও ভালোভাবে কন্ট্রোল করতে পারবো এবং লং টার্মে হসপিটালের যে লোড সেটা পঞ্চাশ প্রতি পঞ্চাশ পার্সেন্ট অবধি কমাতে পারবো। তার জন্য আমাকে আপনাকে আরও বেশি সজাগ হতে হবে, সচেতন হতে হবে এবং আমাদের আশেপাশে যে খাবারগুলো সার্ভ করা হচ্ছে, যে খাবারগুলো তৈরি হচ্ছে সেগুলোকে রেগুলার আমাদেরকে চেক করতে হবে যে প্রত্যেকেই। এবং অবশ্যই যেটা সবথেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে বাইরের খাবার যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে। বাড়িতে বসে বাড়ির হেলদি খাবার বানানোর প্রতি আমরা যদি একটু টাইম ইনভেস্ট করি তাহলে আমাদের লং টার্ম বেনিফিট অনেক বেশি। এক তো হলো খরচা কমে যাবে, দু নম্বর হলো আমাদের এই সমস্ত যে বডিতে কেমিক্যাল আসার সম্ভাবনাও কমে যাবে, এবং তৃতীয়ত হলো যে লং টার্মে আমাদের যে রোগগুলো বাইরের খাবার খাওয়ার জন্য বা আনহেলদি খাবার খাওয়ার জন্য, প্রসেসড ফুড খাওয়ার জন্য হতো, সেই রোগটাও হবে না, সেই রোগের প্রতি খরচাও আমাদের কম হবে। তো আমরা আরও বেশি ওভারঅল হেলথের দিক থেকে, ইকোনমির দিক থেকে লাভবান হব। যদিও আজকের দিনে যে এত ফাস্ট লাইফ হয়ে গেছে, প্রত্যেক মানুষ তারা তাদের সারা জীবনের এনার্জি, সারা জীবনের টাইম তাদের জবের প্রতি লাগিয়ে দিতে লাগিয়ে দেন।
দৌড়তে থাকেন প্রত্যেকটা দিন তাদের ডে টু ডে লাইফকে আরও ফাস্ট লাইফের সাথে তাল মিলিয়ে চলার জন্য। কিন্তু একবার ভেবে দেখুন, এই যে আমরা এত ছোটোবেলা থেকে এত কষ্ট করে পড়াশোনা করি, কম্পিটিটিভ এক্সাম দিই, এক্সাম দেওয়ার পর কোনো একটা ডিগ্রি কোর্স করি, চাকরি করি, প্রত্যেক দিন দৌড় ঝাঁপ সমস্ত কিছু কিসের জন্য? সুস্থভাবে থাকার জন্য, একটু ভালোভাবে থাকার জন্য। আমার কাছে হয়তো দশ কোটির একটা বাংলো থাকলো, কিন্তু আমার শরীরে বিভিন্ন রকমের রোগ বাসা বেঁধে আছে, ক্যান্সার, ডায়াবেটিস, হাইপারটেনশন। তাহলে পরে ওই দশ কোটি টাকার বাংলোটার কী লাভ হলো? এই জন্য বলা হয় যে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যর থেকে বড় সম্পদ আর কিছু নেই। সুতরাং আজকে যদি আমরা কি খাচ্ছি না খাচ্ছি এটার ব্যাপারে যদি আমরা সচেতন হই, সঠিকভাবে আমরা ডিসিশন নিয়ে আমাদের প্রত্যেকটা দিনে হেলদি ফুড, হেলদি ডায়েটের প্র্যাকটিস আমরা মেনটেন করি, তাহলে পরে আমরা লং টার্মে আমরা অনেক বেশি সুবিধা লাভ করব, অনেক বেশি হেলদি থাকবো, লাইফকে অনেক ভালোভাবে এনজয় করতে পারবো। একটা কনসেপ্ট রিসেন্টলি উঠে আসছে, সেটা হলো আমাদের যেমন প্রত্যেকের ফ্যামিলি ফিজিশিয়ান থাকে, ফ্যামিলিতে একজন নোন দুধ সাপ্লায়ার থাকে, মিল্ক সাপ্লায়ার, যারা যাদেরকে আমরা ভরসা করে করি এবং দুধ সাপ্লাই দেয়, তেমনি আমাদের কেন একজন ফ্যামিলি ফার্মার থাকবে না? ফ্যামিলি ফার্মারের কনসেপ্ট এটা যে গ্রামে কোনো একজন ফার্মার বা কোনো গ্রুপ অফ ফার্মার যারা ট্রাস্টওয়ার্দি, যারা খুব ভালোভাবে শাক সবজি এই সমস্ত চাষ করেন এবং কেমিক্যাল বা কেমিক্যাল পদার্থ অনেক কম ইউজ করেন, এই ধরনের কোনো একজন ফার্মারকে আমাদেরকে ফ্যামিলি ফার্মার হিসেবে রাখতে পারি, যাদের থেকে আমরা রেগুলার বেসিসে শাক সবজি, বিভিন্ন গ্রসারি আইটেম, চাল, ডাল, আটা এই সমস্ত নিতে পারবো এবং আমরা আমাদের বাড়িতেই এই সমস্ত খাবার তৈরি করব। তাতে আমাদের একটা কন্ট্রোল থাকবে যে আমি কোন খাবারটা খাচ্ছি বা আমি কোন র মেটেরিয়ালটার থেকে আমি ভাত, ডাল, সবজি বানাচ্ছি, নিজেদের নিজেরা খাচ্ছি, নিজের বাচ্চাকে খাওয়াচ্ছি, এবং সেটার সম্পর্কে সঠিক আইডিয়া এবং কনফিডেন্স থাকবে যে হ্যাঁ, আমি আমার যে খাবারটা আমার বাচ্চাকে খাওয়াচ্ছি, যে মাছটা আমি খাওয়াচ্ছি আমার বাচ্চাকে, সেই মাছে কেমিক্যাল নেই, ফরমালিন নেই। এই কনফিডেন্সটা নিয়ে আসার জন্য ফ্যামিলি ফার্মার বা ফ্যামিলি সাপ্লায়ারের কনসেপ্ট। তো গ্রামে যারা আছেন তাদের তাদের ক্ষেত্রে এটা যথেষ্ট সুবিধাজনক এবং আমি বলবো যে গ্রামে যারা মানুষজন এই কনসেপ্টটা অ্যাডপ্ট করতে চান, তারা নিজস্ব যে গ্রামে সেরকম পরিচিত কোনো ফার্মারের থ্রু দিয়ে বা কোনো পরিচিত গ্রুপের থ্রু দিয়ে এই সমস্ত খাবারগুলো কিনতে কিনে খেতে থাকুন। বাইরের আননোন ভেন্ডর বা বাইরের কোল্ড স্টোরেজের খাবার যথাসম্ভব কম খাওয়ার চেষ্টা করুন।
এতগুলো কথার অন্যতম বলার উদ্দেশ্য হলো যে প্রত্যেক মানুষের মধ্যে তাদের হেলথের উপর কি এফেক্ট আসতে চলেছে বা কি এফেক্ট আসতে পারে সেটার ব্যাপারে আরও বেশি ক্ষমতা, আরও বেশি কনফিডেন্স দেওয়া যে হ্যাঁ, আমি যে খাবারটা খাবো সেটা যথেষ্ট স্বাস্থ্যকর এবং এই খাবারটা কোনো রকম আর্টিফিশিয়াল কেমিক্যাল পেস্টিসাইড ফ্রি। এই কনফিডেন্সটা যখনই আমার আসবে তখনই আমি আমার লাইফের উপর, আমার শরীরের উপর কন্ট্রোল আরও ভালোভাবে পাবো। আর দু নম্বর হলো যে বাইরের খাবার যতটা সম্ভব কম খাওয়া যায় এবং যদি সুবি সুযোগ হয় তাহলে পরে একদমই বন্ধ করে দেওয়া। ওকে, তো আজকে এই ভিডিওটার আপাতত এই অবধি। আমি এরপরে ডিটেলে আরও ভিডিও নিয়ে আসবো যেগুলো আমাদের খাবার কিভাবে কন্ট্রোলে রাখা যায়। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আমার মনে পড়ে গেল, সেটা হলো কিচেন গার্ডেনের কনসেপ্ট। শহরেও আমরা প্রত্যেকের বাড়িতে কিছু ব্যালকনি বা ছাদ বা বাড়ির আশেপাশে ছোট ফাঁকা জায়গা অনেকেরই আছে, অনেকের বাড়িতে, গ্রামে তো অবশ্যই প্রায় সবার ঘরেই আছে। তো কিছু সবজি আপনারা চেষ্টা করুন নিজের কিচেন গার্ডেনে বা নিজের ব্যালকনিতে বাড়িতে লাগানোর, এবং সেই সবজিগুলোই খাওয়ার চেষ্টা করুন। পাঁচ ছ রকমের যদি সবজি আপনারা রেখে দেন তাহলে পরে সারা বছর সেই সবজিগুলো আপনারা ব্যবহার করতে পারবে। এতে যেমন খরচ বাঁচবে, দু নম্বর কোয়ালিটি খাবারের প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারবেন। তো কিচেন গার্ডেন অন্যতম এক নম্বর উন্নত মানে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট, যেটা আপনারা ভেবে অ্যাডপ্ট করতে পারেন, প্রত্যেকের নিজের লাইফে দেখতে পারেন যে কিভাবে এটাকে বাস্তবায়িত করা যায়। দু নম্বর হলো ফ্যামিলি ফার্মার, তিন নম্বর হলো স্টপ ইটিং ফ্রম আউটসাইড, চার নম্বর হলো stop buying processed food. Super মার্কেটে বা অনলাইনে যে সমস্ত প্রসেসড ফুড পাওয়া যায়, সেটা কুকিজ থেকে শুরু করে হলে শুরু থেকে বিভিন্ন রকমের ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের মিক্সচার, ভাজা জিনিস, বিভিন্ন রকমের মিষ্টি বা বিভিন্ন রকম প্যাকেজড ফ্রুট ড্রিঙ্কস বা মিষ্টি জাতীয় পানীয় বিভিন্ন রকম পাওয়া যায়। তো প্রসেসড ফুডের লিস্ট আপনারা গুগল করলে লম্বা লিস্ট পেয়ে যাবেন। তো চেষ্টা করবেন যে প্রসেসড ফুড কম করা বা একদমই বন্ধ করে দেওয়া। ওকে, সো ভিডিও এই অবধি আজকে রাখলাম, এবং আশা করি আপনারা কিছু ইনফরমেশন আপনাদের জন্য ইম্পর্টেন্ট মনে হয়েছে, এবং আপনারা চেষ্টা করুন যে এই ইনফরমেশনগুলো আরও বেশি পরিমাণে বেশি পরিমাণে অন্যান্য সোর্স থেকেও নিয়ে নিজের লাইফের জন্য একটা স্ট্র্যাটেজি ঠিক করে ফেলা ফেলা যায়, সেটার প্রতি একটু টাইম আপনারা ইনভেস্ট করতে পারেন। যে বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন বুক, অনলাইন মেটেরিয়াল থেকে আরও বেশি বেশি পরিমাণে এই পরি এই ধরনের ইনফরমেশান নিয়ে আপনারা আপনাদের লাইফে কোনটা সব থেকে সুইটেবল সেটা ডিসাইড করতে পারেন। সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন নিজেকে, নিজের ফ্যামিলি মেম্বারকে, নিজের কলিগ, বন্ধু এবং সোসাইটির লোকজনকে। তবেই একটা সুস্থ সমাজ গড়ে উঠতে পারবে এবং একটা সুস্থ সমাজ আগামী প্রজন্মকে সুস্থ এনভায়রনমেন্ট বা সুস্থ পরিবেশ দিতে পারবে এবং আগামী প্রজন্মকে আরও বেশি সোশ্যালি, ইকোনমিক্যালি প্রোডাক্টিভ বানাতে পারবে। ধন্যবাদ।